বলেন, আপনার নাম, পরিচয় দিন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান, আমার ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর, রামগঞ্জ থানা, ইউনিয়ন দুই নম্বর নওগাঁ ইউনিয়ন, বরিশ ভুইয়াবাড়ি আমার জন্মস্থান।
তো আপনার কোনো গল্প আছে কিনা, আপনার জীবনের কোনো গল্প আছে কিনা?
গল্প বলতে আসলে শিক্ষা পড়ালেখা ছাড়ার পরে আসলে নিজের যে বিভিন্ন প্রতিষ্ঠানে আসলে কাজকর্ম করেছি, বিভিন্ন এনজিওতে কাজ করেছি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেছি। সর্বশেষ আসলে এই প্রতিষ্ঠানে আসছি ছয় মাস, আজকে ছয় মাস হলো এই এই প্রতিষ্ঠানে চাকরি করতেছি। আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা, তো আপনারা এখানে কি কি সেল করতেছেন, কি ধরনের প্রোডাক্ট সেল করেন আপনারা?
আমরা বিশেষ করে এখানে আসলে সম্পূর্ণ আমাদের ফুল আইটেমগুলো এগুলো চায়না, সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা হয়। আমাদের বস চায়না থেকে এই পণ্যগুলো আমদানি করে। বিভিন্ন ফলের আইটেম, ফুলের আইটেম, বিভিন্ন যেমন আমাদের আর্টিফিশিয়াল যত ফুল আছে সম্পূর্ণ আইটেমগুলো আমরা বিক্রি করি আসলে এখানে। এগুলো আমাদের চায়না থেকে আমদানি করা হয়। তারপর আমরা বিভিন্ন আইটেমে টপ বানাই, বিভিন্ন ইয়ে টিয়ে করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার জীবনে আপনি এখানে কিভাবে আসলেন, মানে এই জায়গাটায় কিভাবে আসলেন?
আশাটা হইলো আসলে আমি এর পূর্বে আসলে কয়েকটা প্রতিষ্ঠানে কাজ করেছি। আসলে ওখান থেকে চলে আসার পর আসলে আমার এই প্রতিষ্ঠানটা আসলে আমার জ্যাঠাতো ভাই হয় উনি, ওনার এখানে এই মার্কেটে ওনার তিনটা প্রতিষ্ঠান, তারপরে চন্দ্রিমাতে আছে একটা প্রতিষ্ঠান। তো ভাইয়ে অফার করেছে কয় কিছু লোকজন লাগবে কাজকর্ম করার জন্য, তো ওই হিসাবে ভাইয়ে বলার কারণে এই প্রতিষ্ঠানে আসছি। আজকে ছয় মাস হলে ওনার মাধ্যমে চাকরি করতেছি।
আচ্ছা, তো আপনার বলার মতো কোনো কিছু আছে কিনা? আপনি বেকারদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা?
বেকারদের উদ্দেশ্যে বলবো আসলে বেকারত্ব না থেকে যে কোনো কর্ম, কোনো কর্মকে ছোট করে দেখা ঠিক না। যে কোনো একটা কাজ কর্ম করে আমাদের চলাটাই উচিত। আসলে বেকারত্ব জীবন তো একটা অভিশপ্ত জীবন, এবং একটা হতাশা এবং ফেরেশানি জীবন। আমি মনে করি কোনো লোকে বেকার থাকা ঠিক না। যদি পড়ালেখা না থাকে, কোনো যদি পড়ালেখা নাই করে বা ইয়ে না থাকে, তাহলে বেকার থাকাটা সম্পূর্ণ আমি মনে করি একটা অভিশপ্ত জীবন। আমি মনে করি বেকার থাকবো কেন?
আচ্ছা, তো একজন বেকার কিভাবে এই ফুলের ব্যবসায় আসতে পারে?
আসলে এখানে তো অত বেশি আসলে পুঁজির দরকার আমি মনে করি না। আসলে সামান্য পুঁজিতে এখানে ভালো ব্যবসা করা আমি মনে করি সম্ভব। দেখা গেছে আমাদের এই যে সামান্য এই যে একটু ফুলটা আমরা এখানে পাইকারি বিক্রি করছি পঞ্চাশ টাকা, দেখা গেছে এই ফুলটাই আমাদের নিচে ব্যানে বিক্রি করতেছে বা রোডের পাশে বসে বিক্রি করতে একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা। আসলে এগুলো অনেক প্রফিট, অনেক প্রফিট। আসলে এখানে সামান্য পুঁজিতে সে আসলে সফল হওয়া সম্ভব, ভালো কিছু করা সম্ভব আমি মনে করি। তবে এটা আমার কাছে অনেক ভালো লাগে। যদি আমি এখানে চাকরি করি, আমারও আসলে চিন্তাধারা আছে একসময় আমি আসলে এই ব্যবসাটাই করবো ইনশাল্লাহ। এটা আমার একটা চিন্তা ভাবনা আছে, বাকিটা আল্লাহ যদি ইচ্ছাটা পূরণ করে।
এটা আমি মনে করি।
আচ্ছা, তো এখন আপনাদের যে ফুলগুলো আছে আমাদেরকে একটু দেখান যে আপনাদের কি কি ফুল আছে।
এই যে আমাদের বিভিন্ন রকমের ফুল, যেমন এই যে ফুলটা আছে ক্যাকটাস, তারপরে এই যে সূর্যমুখী আছে, তারপরে আপনার আছে এই যে অর্কিড আছে, বিভিন্ন অর্কিডের বিভিন্ন আইটেম আছে, তারপরে এই যে এই ইয়েগুলো আছে, তারপরে আপনার বিভিন্ন আমাদের অভাব নেই, অনেক পণ্য আছে। এই যে আমাদের এই পণ্যটা আছে, তারপরে আছে ফলের আইটেম, বিভিন্ন ফলের আইটেম আছে, ফুলের আইটেম আছে। তারপরে এই যে আমরা বিভিন্ন ইয়ে তৈরি করে এগুলো বিক্রি করতেছি, এগুলো আছে। অনেক অনেক আইটেম আমাদের কাছে আছে, যেমন এই ফুলটা আছে, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এই যে ফলের ঝাড়গুলো আছে,
ফলের গাছ ফুলগুলো।
যে এই যে এগুলো তো ইয়ে করছেন না, এগুলো জি জি না সমস্যা নেই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জি, বিভিন্ন ধরনের ফুল আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন, এবং সমস্ত এই ফুলগুলো ওনারা পাইকারিতে সারা বাংলাদেশে বিক্রি করছেন। প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা আপনারা দেখেন,
তামিম ইন্টারন্যাশনাল।
তামিম ইন্টারন্যাশনাল। যে করে দেখেন তামিম ইন্টারন্যাশনাল, চকবাজার। এটা কি চকবাজার?
জি,
তামিম ইন্টারন্যাশনাল অনেক বড় একটি ফুলের পাইকারি দোকান। এই দোকান থেকে আপনারা
এটা কি আপনার কাছে দেবো? ঠিক আছে।
হ্যাঁ, তামিম ইন্টারন্যাশনাল, তামিম ইন্টারন্যাশনাল থেকে আপনারা বিভিন্ন ধরনের ফুলের পাইকারি এখানে বিভিন্ন ধরনের ফুল সংগ্রহ আপনারা করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল আছে যেগুলো পাইকারিতে সারা বাংলাদেশে ওনারা দিচ্ছে।
সারা বাংলাদেশে পাইকারিতে ফুল দিচ্ছে। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চাই যে জমিদার ডটকম মাত্র এক হাজার টাকার ফুল দিয়ে একটা ব্যবসা শুরু করে কিভাবে একটি ব্যবসা শুরু করবে, মাত্র এক হাজার টাকার প্রোডাক্ট নিয়ে, মাত্র এক হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিভাবে এই ব্যবসাটা শুরু করবে সেটাই আপনাদের কাছকে দেখাবো। বেকার না থেকে মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে আপনি এই ফুলের ব্যবসাটি করতে পারবেন, সেটাই আজকে আমরা দেখাবো। জি ভাই, এখন আমাদেরকে এক হাজার টাকার প্রোডাক্ট মিলিয়ে দেন। এক হাজার টাকার প্রোডাক্ট আপনি নেন। কি কি প্রোডাক্ট দিবেন আমাদেরকে যে এক হাজার টাকা দিয়ে একজন বেকার সেই ব্যবসাটা করতে পারবে, সেই প্রোডাক্টগুলো আজকে আপনি আমাদেরকে এক এক করে দিবেন।
জমিদারি ডট কম আমাদের, জমিদার ডট কম আমাদের এই তামিম ইন্টারন্যাশনাল চকবাজার থেকে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে এক হাজার টাকার ফুল নিয়ে উনি ব্যবসা চালু করতে চাইতেছে। আমরা চাই আপনারাও এই মানে এমনিভাবে আমাদের কাছ থেকে ফুল নিয়ে অনেক লাভবান হতে পারেন, অনেক লাভবান হতে পারেন আমি মনে করি। এই ফুল দেওয়া গেছে, আপনি এখান থেকে ফুল নিয়ে যে এক হাজার টাকা ফুল নিয়ে আপনি দেখা গেছে অন্তত আড়াই হাজার তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন এবং ভালো লাভবান হতে পারবেন আমি মনে করি। এবং আমরা দেখতেছি তো বাইরে যে বিক্রি করতেছে।
জমিদার ডটকম আজকে এই তামিম ইন্টারন্যাশনাল থেকে এক হাজার টাকার ফুল নিয়ে এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছে। তো আপনারা সাথে থাকুন যে এক হাজার টাকার পুঁজি নিয়ে কিভাবে একটি ফুলের ব্যবসা উনি দাঁড় করাচ্ছে জমিদার ডটকম, আমরা সেটা পরবর্তীতে দেখতে চাই যে এক হাজার টাকা দিয়ে কিভাবে একটি ফুলের ব্যবসা করা যায়। তো যারা বেকার আছেন তারা বেকার না থেকে এই যে এরকম এক হাজার টাকা পুঁজি নিয়ে একটি ফুলের ব্যবসা আপনি করতে পারেন। হ্যাঁ, এক হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আপনি একটি ফুলের ব্যবসা করতে পারবেন। এখানে দেখেন অনেক ধরনের ফুল রয়েছে, অনেক ধরনের ফুল রয়েছে, অনেক ধরনের ফুলের আইটেম আছে এখানে। এগুলো কি দেখাও, এগুলো এগুলো লতা ফল, তারপর
এগুলো হলো লতা ফল, আট ফল, এগুলা বিক্রি করে হলো নব্বই টাকা পঁচানব্বই টাকা পাইকারি।
আচ্ছা ওগুলো, এগুলো নিচে এগুলা,
আপনারা একশো টাকা বিক্রি করবেন।
এগুলা
হ্যাঁ এগুলো কি
এগুলো হলো যে বিভিন্ন ইভেন্টে এগুলা দেয়ালে লাগে, মানে স্টেজ।
ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এখানে আপনারা তামিম ইন্টারন্যাশনাল থেকে খুব পাইকারি মূল্যে আপনারা এখান থেকে বিভিন্ন ফুল সংগ্রহ করে আপনারা বিক্রি করতে পারবেন। এখান থেকে আপনারা পাইকারিতে নিয়ে আপনারাও আবার পাইকারি বিক্রি করতে পারবেন, আপনারাও পাইকারি বিক্রি করতে পারবেন। ওনারা হলো একদম মাদার হোলসেলার, ওনাদেরকে মাদার হোলসেলার বলা যাবে। ওনারাই এই এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে এখানে সেল করছেন। তো সুতরাং মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে জমিদার ডট কম কিভাবে ফুলের ব্যবসা শুরু করেছে সেটাই আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে এক হাজার টাকা পুঁজি নিয়েও একটি ব্যবসা শুরু করা যায়। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমাদের সাথে থাকুন এবং ফুলের ব্যবসা করে আপনি স্বাবলম্বী হন। তোমার নাম বলো।
দর্শক দেখতে পাচ্ছেন, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ। আমি দুই তিন তিন মাস হচ্ছে আমি বেকার ছিলাম, এখন এই দোকানে এসে কাজ শিখতেছি। এখন শিখে শেখার পর আমিও দেখি একটা ইচ্ছা আছে, বাপ মায়ের ইচ্ছা আছে যে একজন ব্যবসায়ী হব, ফুলের ব্যবসায়ী, চায়না থেকে ফুল ইম্পোর্ট করে একজন পাইকারি ব্যবসা হওয়ার ইচ্ছা আছে। আপনারা চাইলে, যারা বেকার আছেন, বেকারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও চাইলে ছোটখাটো পুঁজি ছোটখাটো পুঁজি দিয়ে আপনি একটা ব্যবসা করতে পারেন। এই ব্যবসাতে অনেক লাভ, মানে লাভবান হওয়া যাওয়ার সম্ভাবনা আছে। আপনি চাইলেই এই ব্যবসা শুরু করতে পারেন।